আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য একটি গুরুত্বপূর্ণ রেসিপি নিয়ে চলে আসছি, সেটি হচ্ছে বাদাম গুঁড়ো। বাদাম গুঁড়ো বাচ্চার কি কাজ করে আমরা অনেক মায়েরাই জানি এবং অনেক মায়েদেরই অজানা। বাদাম গুঁড়ো খাওয়ালে বাচ্চাদের কি উপকার হয় তো সেই সম্পর্কে আজকে আমি তোমাদেরকে বলবো এবং আরও জানাবো বাদাম গুঁড়ো কিভাবে সংরক্ষণ করে রাখলে অনেক দিন রেখে খাওয়াতে পারবে। তো প্রথমেই জানাচ্ছি, বাদাম গুঁড়োতে রয়েছে প্রচুর পরিমাণের প্রোটিন, যা বাচ্চার খাদ্য তালিকায় রাখলে বাচ্চার মস্তিষ্ক বৃদ্ধির পাশাপাশি স্মৃতিশক্তিও বৃদ্ধি পাবে। এবং মিক্সড বাদাম গুঁড়োতে রয়েছে vitamin, fibre, calcium, potassium, phosphorus এবং রয়েছে আরও জিঙ্ক, যা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সহায়তা করবে। তো আমরা এর জন্য বাচ্চাদেরকে প্রতিনিয়ত বাদাম গুঁড়ো খাওয়াতে পারি। তো চলো কথা না বাড়িয়ে বাদাম গুঁড়ো আমি কিভাবে তৈরি করেছি তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি কি কি বাদাম নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি চীনা বাদাম, এখানে নিয়ে নিয়েছি কাঠবাদাম, এটা হচ্ছে কাজু বাদাম, এটা নিয়ে নিয়েছি পেস্তা বাদাম, আর নিয়ে নিয়েছি আখরোট। তো এখন আমি সবগুলো বাদাম একসাথে ভালোভাবে ধুয়ে নিব। তো কাঠবাদাম দিয়ে দিলাম, তারপর হচ্ছে কাজু বাদাম দিয়ে দিলাম, পেস্তা বাদাম দিয়ে দিলাম, তারপরে আখরোট দিয়ে দিলাম। তো এরপর আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। তো আমি বাদামটা আলাদাভাবে রেখেছি, ওটা আমি আলাদাভাবে ভেজে নিব এর জন্য আর বাদাম ধোয়ার দরকার নেই, এর জন্য আমি এর সাথে অ্যাড করিনি। তো আমি পানি দিয়ে ভালোভাবে অনেকবার ধুয়ে নিয়েছি, তোমরাও অনেকবার ধুয়ে নিবে, কারণ হচ্ছে বাদামে উপরের অংশে ময়লা থাকে, তো এর জন্য ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো এরপর আমি একটি পরিষ্কার তোয়ালেতে বাদামগুলোকে ভালোভাবে পানিগুলোকে মুছে নিব চেপে চেপে। তো এইভাবে করে আমি প্রথমে বাদামগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিব, তারপর আমি চেপে চেপে ভালোভাবে বাদামগুলোকে মুছে নিব। তাড়াতাড়ি পানি শুকানোর জন্য হাত দিয়ে ভালোভাবে তলার উপরে নেড়ে চেড়ে দিলে তাড়াতাড়ি বাদামগুলো শুকিয়ে যাবে। তো তোমরাও এভাবে করে বারবার তলার উপরে নেড়ে চেড়ে দিবে, দেখবে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে নিবে। বাদামগুলো শুকানোর জন্য আমি একটি ছেনিতে বাদামগুলো দিয়ে ফ্যানের নিচে বা রোদ্রে শুকাতে দিব, যাতে তাড়াতাড়ি বাদামগুলো শুকিয়ে যায়। তো এখন যেহেতু শীতকাল, তো রোদ উঠে না, তো তোমরা চাইলে ফ্যানের নিচে দিয়েই বাদামগুলোকে শুকিয়ে নিতে পারো। আমি ফ্যানের নিচে দিয়ে শুকিয়ে রাখবো এক থেকে দুই ঘন্টা। তো এর মাঝখানে আমি চীনা বাদামগুলো আগে ভেজে নিব। তো আমি এখানে চীনা বাদামের পরিমাণটা একটু বেশি নিয়েছি, তোমরা চাইলে চীনা বাদামটা একটু বেশিও নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এখানে ভালোভাবে বাদামটাকে আস্তে আস্তে ভেজে নিব। এই পর্যায়ে চুলার গ্যাস একদম লো হিটে থাকবে। তো আমি বারবার নাড়াচাড়া করে নিব। দেখো আমার এই পর্যায়ে বাদামগুলো লাল হয়ে আসছে, আমার বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি বাদামগুলো নামিয়ে নিব। তো আমি বাদামগুলো নামিয়ে ঠান্ডা হতে দিয়ে দিব।
আমার এই বাদামগুলো শুকিয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আমি এই বাদামগুলো আস্তে আস্তে ভেজে নিব। এখানেও আমার চুলার গ্যাস একদম লো হিটে থাকবে এবং আস্তে আস্তে ভাজতে হবে এবং একটু পরপর নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে না যায়। তো আমি একটু পরপর বাদামগুলোকে নেড়ে চেড়ে দিব। তো এখানে আমার হালকা বাদামি রং চলে আসছে এবং বাদাম ভাজার মাঝখানে দেখবে একটি সুন্দর স্মেল বের হবে, তো সে পর্যায়ে বুঝতে পারবে যে বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি চীনা বাদামগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। বাদামগুলো একসাথে ভালোভাবে মিক্সড করে নিব, যেহেতু আমি এখন ব্লেন্ডার করে নিব। তো আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি ব্লেন্ডারের জারে সবগুলো বাদাম একসাথে দিয়ে দিব। তো ব্লেন্ডারের সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, বেশিক্ষণ ব্লেন্ড করা যাবে না, তাহলে তেল ছেড়ে দিতে পারে, তখন দেখা যাবে এরকম ঝরঝরা হবে না। তো দেখো আমার বাদামগুলো কত সুন্দর ঝরঝরা হয়েছে। তো এর জন্যই তোমাদেরকে বলে রাখলাম, যখন ব্লেন্ড করবে অবশ্যই বেশি ব্লেন্ড করা যাবে না, তখন দেখবে এরকম ঝরঝরা হবে না, লেগে থাকবে। তো আমার মতো ঝরঝরা করতে হলে আমি যেভাবে করেছি ঠিক সেভাবেই তোমরা ফলো করে করবে, তাহলে অবশ্যই ঝরঝরা হবে। তো এই হলো বাদাম গুঁড়ো কীভাবে করেছি। এখন তোমরা বাদাম সংরক্ষণ কীভাবে করবে তা বলছি। এরকম একটি কাচের জার নিয়ে নেবে, অবশ্যই কাচের জার নেবে, কাচের জারে সব কিছুই অনেক ভালো থাকে। তো এবার এভাবে করে কাচের জারে তোমরা প্রায় নর্মাল ফ্রিজে রেখে এক মাসের মতো খাওয়াতে পারবে। তো তখন আর বাদাম কোনো সমস্যা হবে না বা নষ্ট হবে না। এবং বাচ্চার চাহিদা অনুযায়ী সকাল বা বিকালের যে কোনো মিষ্টি জাতীয় খাবারের সাথে এক চামচ করে বাদাম গুঁড়ো খাওয়াতে পারো। বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের সাথে সাথে ওজনও বৃদ্ধি হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।